চলো, সন্ধে হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এবারে বাড়ি ফেরার পালা। এবারে মন্দিরটা কত সুন্দর লাগছে। বালি ব্রিজ, হাওড়ার বালি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। কিছুক্ষণ আগে ট্রেনটা চলে গেল, আমি একদম ক্যামেরাটাই অন করতে ভুলে গেছি, না হলে দেখাতে পারতাম কত সুন্দরভাবে। কত সুন্দরভাবে যাচ্ছি হাওড়া বালি ব্রিজের উপর দিয়ে। এই যে কত সুন্দর রোড, অনেক সুন্দর পরিবেশ, পাশে গঙ্গা আর মাঝখানে ব্রিজ। বালি ব্রিজ দিয়ে গঙ্গাটা কত সুন্দর লাগছে। হাঁটতে হাঁটতে যাচ্ছি, সবসময় ভিডিও করার সুযোগ নেই। আবার এই দিকের রাস্তাটা, নিচে থেকে অটোতে যাওয়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু যেহেতু আমি ভিডিও করব সেই জন্য আমি আজ ব্রিজের উপর দিয়ে এক সাইড দিয়ে যাচ্ছি। প্রচণ্ড দ্রুত গাড়ি চলছে, এইসব রাস্তা দিয়ে খুব সাবধানে যাতায়াত করতে হয়। নিচে এই যে সামনে গঙ্গা, আর তার উপর দিয়ে এত সুন্দর এই যে একটা মনোরম পরিবেশ, এগুলো কিন্তু কাউকে বলে বোঝানো যাবে না। যারা একমাত্র এখান থেকে এসেছে তারাই বুঝতে পারবে, আর যারা ভিডিওটা দেখে উপলব্ধি করছে তারা ঠিক আছে। মাঝে ট্রেন চলে গেল, কিন্তু আমি ভিডিও মানে অন করিনি ক্যামেরাটা, না হলে দেখাতে পারতাম। দূর পাল্লার ট্রেন ছিল। আর একটু ওই দিকটা দেখিয়ে দিই কেমন রয়েছে।
এই যে এখান থেকে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের ঠাকুরের মন্দির। চলে এলাম দক্ষিণেশ্বরে। অনেক চেঞ্জ হয়ে গেছে। আমি দুটো বছর আগে এসেছিলাম 2024 সালে, এত চেঞ্জ হয়ে গেছে। ও তখন ওই দিকটা ওই যে মাংকি বসে রয়েছে, আর ওর সামনে গিয়ে আমি ওই দিকে দাঁড়া, আমি হচ্ছে ওর সামনে গিয়ে তার ছবি তোলা যাবে না, নিলেই মোবাইলটা টেনে নেবে কিংবা ব্যাগ কিছু, যাই হোক। কত সুন্দর মন্দিরটা এই যে এইখান থেকে এখানে লাগছে। এখানে একটা গাছ রয়েছে, এইসব ছোট ছোট গাছ। এখানে কতগুলো কুকুর, ওইখানে মাংকি বসে রয়েছে। ওর সামনে যাওয়া যাচ্ছে না এই কারণে, গেলেই হয়তো মোবাইলটা টেনে নিয়ে নেবে, ওই ভয় থেকে ওর সামনে যাওয়া যাচ্ছে না, কেননা ওদের জেন্ডার নেচার থাকে। কত সুন্দর গাছটাকে ডিজাইন করা, কত সুন্দর হয়ে। সামনেই এই যে পুকুর, সানেঘাট, শান্তির পরিবেশ। পুকুরের পাশ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে একটু রোদ
ভুল জায়গায় ধরে রেখেছে অবশ্যই।
না, ও এই দিকটা এসেও কোনো লাভ নেই।
তো আমি তো ওই জন্যই বলছি ওদিকে চলো প্রথম থেকে।
হ্যাঁ, এদিকটা কেন গাড়ি পার্কিং এর এখানে। এইখানে খাবার দাবারের ব্যবস্থা। এই রিন্টু তুই একটু চুপ কর, আমি যখন কথা বলবো তার মাঝখানে কথা বলবি না। আগের থেকে এখন পুরো চেঞ্জ হয়ে গেছে।
মাঝখানের এই যে ঘাসের একটা বাউন্ডারি দিয়ে অনেক যেগুলো এখন নতুন, অনেক দিন পরে, প্রায় 2 বছর পর, 2-3 বছর পর এলাম, তো যেগুলো যেগুলো চেঞ্জ হয়ে গেছে আমি নিজেই চিনতে পারছি না যে দক্ষিণেশ্বরে এত পরিবর্তন। যে সকল নর্মাল দোকানগুলো ছিল সেইগুলো দেখা যাচ্ছে না, তারপরে সব একদম পুরো অন্যরকম একটা লুক। সুন্দর দোকান, কত রকম সব ছবি, কত রকম জুয়েলারি, কত কিছু রয়েছে এই দোকানের মধ্যে। একটা দোকান, কত রকম সব দোকানের ছবি, কত সুন্দর দোকানের মধ্যে সব বিভিন্ন রকম এই শাখাগুলোর ডিজাইন কত সুন্দর, কত ছবি এইখানে এই দোকানটাতে প্রচুর পরিমাণে ছবি, ঠাকুরের সব ছবি হয়ে রয়েছে। দোকানের কোনো শেষ নেই, ছবি দোকান, কত সুন্দর কুলোর মধ্যে ঠাকুরের ছবি, সব ছবি, সুন্দর সুন্দর ছবি, অনেক মন ভরে যাবে দেখে। ঠাকুরের কত সুন্দর সুন্দর সব ছবি, প্রত্যেক সুন্দর সুন্দর সব শাঁখার ডিজাইন, যারা যারা শাঁখা পরবে। ছবি কত সুন্দর সব ঠাকুরের ছবি, সুন্দর, কত সুন্দর। প্রচুর এখানে স্টল রয়েছে, অনেক স্টল এখানে, সব এখানে স্টলের শেষ নেই। চলে এলাম আচারের দোকানে, এখানে নেব জলপাইয়ের আচার আর মশলা তেঁতুলের আচার। কত রকম আচার রয়েছে এখানে দেখা যাচ্ছে। এই যে আর দুজন বসেছে, এদিকে তাকায় না, অন্যদিকে। সবাই এদের ছবি তুলছে, দেখছে।
সাইডে মন্দির, এইদিকে দোকান, আর এইখানে এই যে মাংকিটা বসেছিল তাদের একটু ছবি তুললাম। আবার এই দিকটা নিজেকেও একটু দেখাচ্ছি, চারিদিকটা দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে কীরকম অবস্থায় রয়েছে। এই যে এত চারিদিকে রোদ, যার জন্য দেখানো যাচ্ছিল না। প্রচুর পরিমাণে চারিদিকে রোদ, কিন্তু এই দিকটায় দেখা গেল যে একটুখানি লোকজন কম আছে, যার জন্য আমি এখানে একটু ছবি তুলে নিলাম, নিজের একটু ভিডিও করলাম, চারিদিকটাও দেখালাম। আজকের অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে ভিড় বেশি হয়েছে। আর এমনিতে শীতকাল যদিও ভিড় হয়, কিন্তু আমি দুটো বছর পরে আমি এইখানে এসেছি। আগে আসতাম প্রতি বছরে বছরে, কিন্তু এই বছর আর যেমন এসে গেছি, এর আগের বছর একটু আসা হয়নি বিভিন্ন রকম কাজের জন্য, বিভিন্ন রকম অসুবিধের জন্য, কিন্তু এই বছর এসেছি, ভালোও লাগছে। সব কিছু পরিবর্তন হয়ে গেছে, আগে যেমন দেখেছিলাম সেরকম কিন্তু কিচ্ছু নেই, সব একদম টোটালি চেঞ্জ হয়ে গেছে। দক্ষিণেশ্বরের যেখানকার খাবার জায়গা, তারপরে যে সকল দোকানপাতিগুলো ছিল, সব কিছু দেখা যাচ্ছে পুরো একদম চেঞ্জ হয়ে গেছে 2024 সালে। জানি না 2025 সালে আর কতটা চেঞ্জ হবে, তবে অনেক চেঞ্জ হয়ে গেছে। একটু ভিড় কমলে পুজো দিতে যাবো, এখনো পর্যন্ত পুজো দেওয়া হয়নি, তবে হ্যাঁ পুজো দিতে যাবো, একটু দেরি হবে। চারিদিকে মন্দিরের পেছন দিক থেকে মন্দিরটা এরকম সুন্দর ঝাউ গাছ চারিদিকে, কত সুন্দর দূরে সব। পড়ন্ত বেলা, মনে হচ্ছে এখন সবে 2:40 বাজে। প্রচন্ড ভিড় হয়েছে আজ দক্ষিণেশ্বরে। সুন্দর, এটা আরেকটা দিক, সুন্দর গাছ, গাছের ফাঁক দিয়ে এক চিলতে রোদ দেখা যাচ্ছে।
ফাঁক দিয়ে রোদ দেখা যাচ্ছে। মন্দিরে পুজো দেব, মন্দিরে পুজো দেব। মন্দিরে পুজো দেওয়ার জন্য চলে এলাম। প্রচুর ভিড়, লাইনে দাঁড়িয়ে রয়েছে। এই যে পুজো দিতে চললাম, ডালা নিয়ে নিয়েছি। ভিডিও করা নিষেধ, যার জন্য আর ভিডিও করতে পারবো না। পুজোটা দিয়ে আসি, তারপরে যদি থাকে তো কিছু ভিডিও করছি। কত সুন্দর লাগছে। ডালাটা নিয়ে নিয়েছি, আর ওখান থেকে ভিডিও করা যাবে না, নিষেধ, যার জন্য একটু অল্প যা পারছি ভিডিও করছি টুকিটাকি, কেননা একদম কঠিন নিষেধ আছে যে মন্দির প্রাঙ্গণে, মন্দিরের ভেতরে কোনো ভিডিও করা যাবে না। যেখানকার যেরকম নিয়ম এখানকার নিয়ম। বেশি ওরা আবার মোবাইল কেড়ে নেয়। এই যে কেমন বসে রয়েছে দক্ষিণেশ্বরে মাংকিগুলো, একদম ছোট্ট বাচ্চা। এই রিন্টু সরে আয়, ওদের সামনে যাস না, সামনে যাস না, ওরা কিন্তু খাবার জিনিস ভেবে মোবাইলটাকে খেতে আরম্ভ করে যাবে। হ্যাঁ, কত সুন্দর।
যাবে ও সরানো ওখান থেকে, ওখানে ওটা রয়েছে।
ছোট্ট বাচ্চা নিয়ে বসে আছে, কেউ কেউ খুব সাহস দেখাচ্ছে। গাছে একজন বসে রয়েছে। এরা সবসময় এই গাছেতেই থাকে, এই মন্দিরের মধ্যেই থাকে এরা এখানকারই। ওই যে দেখ সব প্রচুর পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরে ক্যামেরা নিষিদ্ধ, যার জন্য এতক্ষণ বাদে জমা রেখেছিলাম, এতক্ষণ বাদে ক্যামেরা নিয়েছি। আর এই যে সব ছবি তুলছি। এখন 5টা বাজতে 10 মিনিট বাকি, সুতরাং চারিদিকের আকাশ পরিবেশ এরকম। এবারে বাড়ি ফেরার পালা। কিছু বাড়ির মধ্যে এদের এখানে মানে খুব, যাদের বাড়ির সামনে তাদের কিন্তু খুব বিব্রত করে। কেমন এখানে সব বসে রয়েছে। এই যে কতগুলো মাংকি, সব এরা বসে রয়েছে, ছোটাছুটি করছে। এই যে সব সময় এরা এখানে বসে থাকে। চলে এলাম কিছু খাবো। মেনু কার্ডে দই বড়া, হিঙের কচুরি, চলে এলো ছোলা ভাটুরা, লস্যি, কচুরি আর ব্যাস। চলো, সন্ধে হয়ে গেছে, কত সুন্দর লাগছে এবারে। এবারে বাড়ি ফেরার পালা। এবারে মন্দিরটা কত সুন্দর লাগছে, মন্দিরটা আবার কত সুন্দর লাগছে। এখন বাজে 5:40। অপূর্ব লাগছে এই মন্দির, বলে বোঝানো যাবে না। বাড়ি ফেরার পালা। অনেকক্ষণ এসেছিলাম, আজ প্রায় সারাটা দিনই আমি এই দক্ষিণেশ্বরের মন্দিরে কাটিয়েছি। দেরিতে পুজো দিয়েছি, সঙ্গে সঙ্গে দিন। কত সুন্দর লাগছে এই পরিবেশটা। সবাই এখন মোটামুটি প্রত্যেকে ব্যস্ত ছবি দেওয়ার জন্য, কেউ ভিডিও করছে। বাড়িতে যাবার পালা সকলেরই। কেমন সুন্দর দেখতে
বেশ, এই যে
মন্দির। হ্যাঁ, আমিও তো এই যে মন্দিরের ছবিটার সঙ্গে অনেক সুন্দর লাগছে।
এটা আমি তুলেছি।
মন্দিরের ছবির সঙ্গে একটা মনে হচ্ছে এই যে মন্দিরটা পাশে দেখা যাচ্ছে, দক্ষিণেশ্বরের মন্দির, কত সুন্দর লাগছে, মন ভরে যাচ্ছে। 6টা এখনো বাজেনি, তাও কত অন্ধকার হয়ে গেছে, সব আলোগুলো জ্বলে উঠেছে, অপূর্ব লাগছে। কি সুন্দর মন্দিরে ভজন হচ্ছে। এবার আমরা বাড়ি ফিরবো।
এইখানে সব পুরো ভর্তি জমজম করছে। মন্দিরটা এখান থেকে কত সুন্দর লাগছে, লোকজন ভর্তি এখনো সবাই। এখন 6টাও বাজেনি, ব্রিজ আর গঙ্গা, বালি ব্রিজ। ওরম করে দেখিস না ঝুঁকে। হাঁটতে হাঁটতে যাচ্ছি, ভালো লাগছে। অটোতেও যাওয়া যায়, বাসেও যাওয়া যায়, কিন্তু এই সন্ধে 5:30 এই রকম নাগাদ কীরকম লাগে এই বালি ব্রিজটা জাস্ট দেখার জন্য হাঁটতে রইলাম। নিচে গঙ্গা, ওপরে ব্রিজ, আর সব মানুষ চলাফেরা করছে। এখন 6টাও বাজেনি, কিন্তু কত সুন্দর বালি ব্রিজের উপর দিয়ে।
সেই লঞ্চটা যেটা সকালে।
হ্যাঁ, আলো নেই, আলোটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। লঞ্চ চলেছে কিন্তু আলো নেই।
মেলা বসেছে কোথাও, বাসে উঠে দেখা যাচ্ছে।